বসে আছি সিরাজগঞ্জের যমুনা নদীর পাড়ে, যমুনা নদীর পাড়ের ক্লোজার নামক জায়গাতে। আপনারা দেখছেন এখানে এই যমুনার পাড়ে কিন্তু অসংখ্য মানুষ ঈদ উপলক্ষে, এবং এছাড়াও কিন্তু এই যমুনার পাড়ে প্রায় দিনেই অসংখ্য মানুষের সমারোহ থাকে। বিশেষ করে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে যমুনার পাড়ে মানুষ ঘুরতে আসেন। শহরের যান্ত্রিকতা ভুলতে, ক্লান্তি দূর করতে মানুষ এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্যই এখানে আসেন। আপনারা দেখছেন এই প্রমত্তা যমুনা। যমুনার কিন্তু এখন ভরা যৌবন, পানিতে কানায় কানায় ভর্তি হয়ে উঠেছে যমুনার যমুনা নদী। যমুনার বুকে দেখা যাচ্ছে ছোট ছোট স্পিড বোট, যেগুলো খুব দ্রুত গতিতে ছুটে বেড়াচ্ছে। এসব স্পিড বোটগুলোতে কিন্তু মানুষকে আনন্দ বিনোদন দেওয়ার জন্যই এখানে দেয়া হয়েছে। আপনারা দেখছেন নদীর পাড়ে বসে অনেকেই নদীর ঢেউ উপভোগ করছেন। নদীর ঠান্ডা বাতাস, যে পানি থেকে ঠান্ডা বাতাস এই কিনারায় পড়ছে, এ বাতাসে কিন্তু মানুষের মন জড়িয়ে যাচ্ছে। আমরা সকাল থেকেই দেখছি যে এখানে জেলার বিভিন্ন স্থান থেকে মানুষ এই যমুনার পাড়ে ভিড় করছেন। দিনের বেলাতে যতটা মানুষ হয় তার থেকে দিন দ্বিগুণ থেকে তিন গুণ বেশি মানুষ হয়ে থাকে আসলে বিকেলে। সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত এখানে মানুষের সমাগম থাকে। অনেক যুগল, প্রেমিক প্রেমিকা, পরিবার নিয়েও অনেকে আসছেন এখানে। যমুনার পাড়ে বসে বাদাম খাচ্ছে। আপনারা দেখছেন মানুষের আনন্দ বিনোদনের একটি জায়গা সিরাজগঞ্জ জেলায়। তেমন পর্যটন এলাকা না থাকলেও এই যমুনা পার কিন্তু গড়ে উঠেছে একটি বিশাল পর্যটন এলাকা হিসাবে। যত দূর চোখ যায় দেখছেন শুধু পানি আর পানি। আমরা দেখছি যমুনার ওপারে আপনারা যে গ্রামটি দেখছেন এটি জামালপুর, এবং এদিকে উত্তরের যে ছোট্ট গ্রামগুলো দেখা যাচ্ছে, পানির ওপারে সবুজ গ্রাম দেখা যাচ্ছে, সেটি সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার তিনটি ইউনিয়ন কিন্তু যমুনার ওপারে অবস্থিত। ওই টাঙ্গাইল ছাড়াও আমাদের সিরাজগঞ্জের কাজীপুরের তিনটি ইউনিয়নের মানুষ যমুনার ওপারে বসবাস করেন। আপনারা দেখছেন যে যমুনার পাড়ে অনেকেই হাঁটছে, হাঁটছে, ঘুরছে। আসলে শহরের ক্লান্তি দূর করতেই কিন্তু এই যমুনা পাড়ে নির্মল বাতাস উপভোগ করার জন্যই মানুষ এখানে ভিড় করছেন। আমি এখন দেখাচ্ছি আপনাদের এই যমুনা নদীর বুকে অসংখ্য নৌকা বাঁধা আছে, যেগুলোতে বিভিন্ন স্থান থেকে পর্যটকরা, শিক্ষার্থীরা পিকনিক করতে এখানে এসেছেন। এছাড়াও কিন্তু নৌকায় উঠে প্রতি জন প্রতি বিশ টাকা থেকে একশো টাকা করে নৌকায় দিয়ে নদীতে ঘোরানো হচ্ছে। এখন নদীতে ঢেউ মাঝে মধ্যে অনেক বড় বড় ঢেউ আছড়ে পড়ছে এই যমুনার কিনারায়। আপনারা দেখছেন এখানে এই নদীর পাড়েই কিন্তু জমে উঠেছে অসংখ্য দোকানের বিক্রি। ভ্রাম্যমাণ দোকানগুলোতে যতই দিন গড়িয়ে বিকেল হচ্ছে, মানুষের আনাগোনা বাড়ছে, ততই তাদের বেচাকেনাও অনেক গুণে বেড়ে যাচ্ছে। আপনারা দেখছেন এক আনন্দ ঘন মুহূর্ত কাটাচ্ছেন আগত পর্যটকরা। ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।